হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কি ভাবছেন হঠাৎ করে কীর্তন করতে শুরু করলাম কেন? না না, আমি কোনো কীর্তন দলে নাম লেখাইনি। আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি তার জীবন শুরু করেছিলেন চা বিক্রি দিয়ে। আজ তিনি হঠাৎ দেখলাম হাতে করতাল নিয়ে কীর্তন করছেন। তো ভাবলাম দেশের প্রধানমন্ত্রী যখন করতাল বাজাচ্ছেন, কীর্তন করছেন, তো আমিও একটু কীর্তন করি। ভুল করে কিন্তু আপনারাও করবেন না এই কাজটি। কেন বলুন তো? আমাদের ভারতবর্ষ যখন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিয়েছিল তখন করতাল বাজিয়ে এই শ্রেষ্ঠ আসন নেয়নি, তখন ছিল শিক্ষা, শিক্ষাকে হাতিয়ার করতে হয়েছিল। আর আপনারা দেখছেন তো আজ দেশের কি অবস্থা, ধর্মান্ধ ধর্মে ডুবে গেছে। চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু তারা থাকলে হয়তো আনন্দ পেতেন কিংবা ভাবতেন তাদের দেশের প্রধানমন্ত্রী তাদের সঙ্গ দিয়েছেন। কিন্তু আমি আপনাদের বলছি, ভুল করেও এই পথে আপনারা আপনাদের পরিবারের কোনো মানুষজনকে নিয়ে আসবেন না। এই আধ্যাত্মিকতার জগৎ হলো সম্পূর্ণ একটা ধোকা দেওয়া জগৎ। তাই শিক্ষাকে হাতিয়ার করুন। আপনাদের যদি মনে হয় ভারতবর্ষকে আবার সেই জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসাতে চাইছেন কিংবা পূজিত করতে চাইছেন, তাহলে আপনাদের শিক্ষাকেই হাতিয়ার করতে হবে। তাই বলবো, এডুকেশন ফার্স্ট।